সে হাই। এখন আমরা কোথায় ঘুরতে যাচ্ছি?
আমি পার্কে যাচ্ছি।
হ্যাঁ, হঠাৎ করেই আজকে আমাদের পার্কে যাওয়ার প্ল্যান হলো, তাই না বলো? আর দেখো এখানে বাবি রেডি, মাম্মাম রেডি। বাবি এখন এই জামাটা পরবে না গরমে, ওর গরম লাগছে, ওই জন্য জামাটা খুলে ফেলবে।
তো আজকে হঠাৎ করেই আমরা বের হলাম। বের হওয়ার সত্যি বলতে একদম কথা ছিল না। তো বুনুকে নিয়ে চলে যাই ফার্স্টে পার্কে।
প্রচুর গরম, সেই জন্য আমি চুলটাকে খোপা করে নিয়েছি। অ্যান্ড আমরা এখন বেরিয়ে যাব, সো আমাদের সাথে থাকো। এই দেখো আমার বোনও কিন্তু এখানে ব্লগ করছে।
আর সবার ফার্স্টে সবাইকে একটা কথাই বলি, সবাইকে হ্যাপি ফ্রেন্ডশিপ ডে। যারা যারা আমার নতুন সাবস্ক্রাইবাররা আছো, আমার যত ফ্যামিলি এখন আছো, সবাইকে হ্যাপি ফ্রেন্ডশিপ ডে। সবাই অনেক সুস্থ থেকো, ভালো থেকো। আর আজকে এই ব্লগটা কিন্তু ফ্রেন্ডশিপ ডের ব্লগ, তোমাদের সাথে যেটা আমি শেয়ার করছি।
এখন যত লাইটস আছে সব অফ করে দিচ্ছি, এই তো বেরিয়ে যাব। চলো
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি,
চলো, যাবে না?
যাবো। মা ব্যাগগুলো নিয়ে নাও। হ্যাঁ যাবো না,
ব্যাগগুলো সব নিয়ে নাও। হ্যাঁ, ও এটা বাবির পার্স, সবার পার্স তাই না? এটা বাবির পার্স, এটা মার পার্স, এটা দিদি ভাইয়ের পার্স।
চলো
চলো চলো, এত গরমে অবস্থা শেষ। পার্ক আছে রাতের, তো সেখানেই আমরা এখন চলে যাচ্ছি। তো তোমাদের সাথে দেখা হবে, দেখতে থাকো অ্যান্ড সাবস্ক্রাইব করো, লাইক করো অ্যান্ড ভিডিওটা লাস্ট অবধি পুরোপুরি দেখো। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। সো চলো তাহলে যাওয়া যাক, সাথে থেকো।
তো ঘরের সব লাইট অফ করে আমরা কিন্তু সবাই মিলে বের হয়ে যাচ্ছি পার্কে যাওয়ার জন্য।
আরও কোথায় গেলাম সেটাও দেখবে।
ও তো নিয়ে যায় নাই
শিব ঠাকুর তো এখনো নিয়ে যায়নি, তাই না?
না, কবে নিবে?
কি
ঠাকুরটা কবে নিবে?
শিব ঠাকুরটা থাকবে ওখানে, ওখানেই থাক।
হ্যাঁ।
ওয়েট ওয়েট ওয়েট, আর একটা কথা বলি, এখানে শিব ঠাকুরের কথা যে বুনু বলছে, যেটা আগের ব্লগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম, সেই ঠাকুরটার কথাই বলছে। আমার বাড়ির সামনেই পুজো হয়েছিল, তোমরা সবাই জানো, যেটা আমি ব্লগে শেয়ার করেছি। তো ওই ঠাকুরটাই ওখানে এখনও ছিল, তো সেটাই বলছে যে শিব ঠাকুরটা কবে যাবে, ওখানেই আছে, তো সেটার কথাই বলেছে। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমরা কিন্তু পার্কেও পৌঁছে গেলাম। আর পৌঁছেই বুনু এটাতে চললো সবার ফার্স্টে। আর সত্যি এত গরম লাগছিল, আমার ভালোও লাগছিল আবার ভালোও লাগছিল না, এমনটাই।
কিন্তু চারিদিকে এত বাচ্চা, এত সুন্দর সুন্দর বাচ্চারা খেলাধুলো করে, বলে কত সুন্দর ওদের লাইফটা, তাই না? আর আমাদের লাইফ এখন সত্যি খুবই বোরিং। মনে হয় না যে ওদের মতো যদি আবার ছোট হয়ে যেতে পারতাম তাহলে কতই না ভালো হতো বলো।
আর দেখো এই র্যাবিটগুলো কি সুন্দর না?
আমি হাত দিতেই জানো আমার হাতে আসছিল, ভাবছিল মনে হচ্ছে কিছু খাবার দিচ্ছি, তো ওরা মুখ দিতে আসছিল, আর আমার ভীষণ ভয় লেগে গেছিলো যে হাতে না কামড় দিয়ে দেয়। সত্যি বলতে ভীষণ কিউট লাগে যখনই আমরা এই পার্কে আসি, এই র্যাবিটগুলোকে কিন্তু আমরা খুব আদর করি, আর বুনুও ভীষণ ভালোবাসে। এটা হচ্ছে আমাদের আলিপুরদুয়ারের একটা বাচ্চাদের নাইট পার্ক বলতে পারো। শুধু বাচ্চা না, এখানে কিছু বড়রাও আসে মাঝে মধ্যে কিন্তু ফটো তুলতে। তো এখানে অনেক কিছুই আছে, এখন নতুন নতুন আরও অনেক কিছু এখানে বানানো হয়েছে, মানে অ্যাড করা হয়েছে। যেমন এই লাফানোর এটা কিন্তু ছিল না, প্রায় 1-2 বছর হয়েছে তাও এখানে এটা আনা হয়েছে। তো সত্যি বলতে এখন সেই জন্য ভীষণই ভিড় হয়। আর আজকে যেহেতু সানডে ছিল, সানডে মানে সত্যি বলতে সবার ফ্রি টাইম, অ্যান্ড আমার মারও আজকে ছুটি ছিল, তাই আজকে তার মধ্যে ফ্রেন্ডশিপ ছিল, তো সবাই মিলে আমরা পার্কে চলে আসছি। আর দেখো কি ভালো লাগে না এগুলোতে, যদি মনে হয় আমরাও চড়তে পারতাম কি মজাটাই না হতো। তো যাই হোক, এত গরমে বুনু তো ওটাতে উঠতেই পারে না, লাফাতেই পারে না, তো ওখান থেকে বেরিয়ে গেলাম। বেরিয়ে গিয়ে আমি ওকে বললাম তুই নাগরদোলাতে বস, আমি তোকে দুলিয়ে দিচ্ছি। তো তারপরে ও বসলো অ্যান্ড আমি গরমে ওকে চড়ালাম ওটা।
আগের যখন ফ্রেন্ডশিপ ডে আমরা পালন করতাম, তখন আমরা আমাদের যত ফ্রেন্ডরা ছিল সবাই সবাইকে হাতে যে রাবার ব্যান্ড হতো, যেখানে ফ্রেন্ডশিপ লেখা থাকতো, সেটা কিন্তু সবাইকে পরিয়ে দিতাম। আর কোথায় যেন এখন সেই সব দিনগুলো চলে যাচ্ছে, তাই না? যত আমরা নতুন নতুন আমরা লাইফের দিকে এগোচ্ছি, নতুন নতুন সংস্কৃতির দিকে আমরা এগোচ্ছি, যত আগের যত পুরনো জিনিস, যেমন হ্যাপি নিউ ইয়ারে আমরা আগে কার্ড হাতে লিখে দিতাম, সেই সবও যেন কোথায় যেন হারিয়ে গিয়েছে। তেমনটাই ফ্রেন্ডশিপ ডেও আজকাল কেউ সেরকম পালন করে না। আর আমাদের সময় আমাদের যত বন্ধু বান্ধবী ছিল, ফ্রেন্ডশিপ ডেতে সবাইকে একটা একটা করে চকলেট অ্যান্ড ওই রাবার ব্যান্ডগুলো দিতাম। যাই হোক, মনে পড়ে গিয়েছিল। আর এই ফ্রেন্ডশিপ ডেতেই আমার ফ্রেন্ড বলতে আমার মা আর আমার বোন। তোমাদের ফ্রেন্ডশিপ ডেতে তোমাদের বেস্ট ফ্রেন্ড কে, সেটা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলো না যেন।
আমি বাড়ির থেকে ঠিক এমন একটা বেরোই না, এখন আর বড় হয়েছি যত, সেরকম কিন্তু আর ফ্রেন্ড নেই। তাই ফ্রেন্ড বলতে মা বোন ছাড়া আর কাউকেই আমি চোখে দেখি না। আর মা বোনের পরে যে আমার লাইফে সবথেকে বড় ভূমিকা পালন করে সে হচ্ছে আমার উড বি হাজব্যান্ড, তার সাথেই আমি সবসময় বেরোই। তো যাই হোক, সে যখন নেই তো তার সাথে তো বেরোনো হলো না, তাই আমরা তিনজন মিলেই বেরিয়ে পড়েছিলাম পার্কে। তো পার্কে ঘোরা হয়ে গেছিলো, তারপরে আমরা গেলাম একটা রেস্টুরেন্টে। পার্কের সামনে এই রেস্টুরেন্টটা খুলেছে নতুন, The red cup আলিপুরদুয়ারে সবাই জানে, খুব ফেমাস, ভীষণ ছোটোখাটোর মধ্যে এত সুন্দর, প্রচণ্ড ভিড় হয়। খাবার দাবারও খুব একটা যে খারাপ ছিল সেটাও না, ঠিকঠাক ছিল, বাট হ্যাঁ প্রচণ্ড স্পাইসি করে ওরা একটু। বাট হ্যাঁ তোমরা যদি বলো, যারা আলিপুরদুয়ারে থাকো, তোমরা যদি বলো যে হ্যাঁ এটাতে স্পাইসি দেবে না, তারা হয়তো তোমাদের স্বাদ অনুযায়ী সেই জিনিসটা ওরা অ্যাভয়েড করার চেষ্টা করবে, সেটা তৈরি করে দেওয়ার তোমাদের চেষ্টা করবে। তো তারপর এখানে আমি অর্ডার করছিলাম, খুব কনফিউজ ছিলাম কি অর্ডার করব, কারণ বুনু কী খাবে, আমি কী খাবো, মা কী খাবে, কিছুই যেন চয়েস করতে পারছিলাম না। তো ফার্স্টে মাকে বললাম এক কাজ করি তাহলে মিক্সড যে ফ্রাইড রাইস হয় সেটা আর আমাদের চিলি চিকেন ছিল কম্বো একটা অফার, তো সেই কম্বোটাই ফার্স্টে নিয়ে নিই। আর আমি বুনুকে এখানে বলছিলাম, বুনু তুই কি ম্যাঙ্গো শেক খাবি? ও মাথা নাড়াচ্ছিল সেই জন্য। তো যাই হোক বুনুর জন্য একটা ম্যাঙ্গো শেক নিই আর ওই কম্বো অফারটা নিয়ে নিই। অ্যান্ড তারপর আমি আমার জন্য পরে আবার অর্ডার করি একটা মিক্সড চাউমিন। তো দেখো তোমরা আমার ড্রেসের সাথেও কিন্তু পেছনের যে ওয়ালটা কি সুন্দর ম্যাচ হয়ে গেছে না? আর সত্যি বলতে আমি আজকে ভীষণ খুশি হয়ে গিয়েছিলাম। জানো তো লাইফে টাকা পয়সা খুব একটা ম্যাটার করে না, কারণ অনেকেই হয়তো ভাবতে পারে যে কোথাও ঘুরতে যাওয়া, কোথাও টাকা নষ্ট করা, এগুলো টাকা নষ্টই শুধুমাত্র। কিন্তু লাইফে এমন একটা সময় আসবে যখন না হাতে টাকা থাকলেও আমরা এই সুখগুলো, এই ভালোবাসাগুলো আমরা উপভোগ করতে পারবো না। তখন টাকা থাকবে ঠিকই, বাট তোমার হয়তো সময় হবে না যে আমরা রেস্টুরেন্টে সবাই মিলে বসে একসাথে কিছু খেয়ে আসি, বা শারীরিকের দিক থেকেও তোমরা সেই দিকটা হয়ে উঠবে না, কারণ লাইফে সবাই তো আর সব সময়ের জন্য আমরা আসিনি, কারোর কখনো না কখনো কিন্তু আমাদের চলেই যেতে হবে। তাই এখনই যেরকমভাবে আছো লাইফটাকে ভীষণভাবে এনজয় করো, তাই না?
এটার নামই তো জীবন।
আমরা আর কতদিনের জন্য এসেছি এই পৃথিবীতে? এই পৃথিবীতেও শুধু গাছপালার জন্য, আমরা তো শুধু উপভোগ করতেই এসেছি। তো যাই হোক, তোমাদের সাথে অনেক কিছু জ্ঞান শেয়ার করলাম বলতে পারো। আমার বলার উদ্দেশ্য হচ্ছে এটাই যে লাইফে তো আমরা সবাই ব্যস্ত, কিন্তু সেই ব্যস্ততার মাঝেও একটু ফাঁকা টাইম বের করে একটু বাড়ির মাকে, বাবাকে, একটু বোনদেরকে একটু কোথাও ঘুরতে নিয়ে গিয়েই দেখো না, তাদের চোখে যে তুমি আনন্দটা দেখবে, তাদের যে খুশিটা দেখবে, তার থেকে কিন্তু বড় খুশি আর কিছুই হয় না। এই যেন সব টাকা পয়সা সব কিছুকে যেন হার মানায়। আর পৃথিবীতে সবথেকে ভালোবাসি আমি এই মানুষগুলোকে, এরাই হচ্ছে আমার সব। যাই হোক, তোমরা আজকে ফ্রেন্ডশিপ ডেতে কে কীভাবে কেমন কাটালে ফ্রেন্ডদের সাথে অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলো না যেন।
তোমরা রেস্টুরেন্টে গেলে সবার ফার্স্টে নিজের জন্য কী অর্ডার করো সেটাও আমাকে জানিও। জানো তো, তোমাদের সাথে একটা মজার ইনসিডেন্ট শেয়ার করি। সেটা হচ্ছে, আমি আর আমার দিদি যখনই আমরা রেস্টুরেন্টে যেতাম ছোট থেকেই, তো অল টাইম আমরা এত খাবার থাকা সত্ত্বেও আমরা কিন্তু মিক্স চাউমিন অর্ডার করতাম। আর আমার মা যে ছিল সে কিন্তু ভীষণ খেপে যেত আর সেই অর্ডারটা সাথে সাথে ক্যান্সেল করে দিত আর বলতো, তোদের কি আর কোনো খাবার নেই যে তোরা সবসময় রেস্টুরেন্টে এসে মিক্স চাউমিন খেতে চাস? আর সত্যি বলতে আমার আর আমার দিদির তখন খুব ভীষণ ফেভারেট ছিল এই মিক্স চাউমিনটা কিন্তু। আর অনেক দিন হয়ে গেল যে ওর সাথে বসে সবাই মিলে এরকমভাবে আর চাউমিন খাওয়া হয়নি। আমার মাসির মেয়ের কথা বলছি, আমার দিদির কথা বলছি এখানে। তো ওর বিয়ে হয়ে গেছে প্রায় 6-7 বছর হবে। তো 6-7 বছর আগেই কিন্তু আমরা একসাথে বসে সবাই মিলে হয়তো খেয়েছিলাম, তাও ঠিক কবে মনে নেই সেটা। তো সেই জন্য আজকে যখন আমি চাউমিনটা খাচ্ছিলাম আর আমি আমার দিদিকে কিন্তু ভীষণ মিস করছিলাম। আর জানি দিদি তুই এই ব্লগটা দেখবি, তো সত্যি তোকে ভীষণ মিস করছিলাম। আর চিন্তা করিস না, তুই একদিন আয়, সবাই মিলে একসাথে আমরা আহারে আলিপুরদুয়ারের আহার রেস্টুরেন্টে আমরা মিক্স চাউমিন খেতে যাবো, ঠিক আছে? আমরা যেন লাইফে যত বড় হয়ে যাই ততই যেন লাইফের আগের কথা মনে পড়ে, তাই না? কিন্তু আগের দিনগুলো চলে গেলে কি আর ফিরে আসে? কখনোই না। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমাদের খাওয়া দাওয়াও শেষ হয়ে গেছে অ্যান্ড আমরা সবাই টোটো করে বাড়ি ফিরছিলাম। তো দেখো বাড়ির উদ্দেশ্যে কিন্তু রওনা দিয়ে দিয়েছি, প্রায় বাড়ির সামনে পৌঁছে গিয়েছি। অ্যান্ড টোটো করেই দেখো বুনু ওই জুসটা যে ছিল ওটা ফুল ওখানে কমপ্লিট করে খায়নি, তো টোটোতেই খাচ্ছিল। তো খেতে খেতে আমরা বাড়িতে চলে আসছিলাম। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। তো আমি এখানে এসে হাত পা ধুয়ে ড্রেস চেঞ্জ করে বসে গিয়েছি।
সো আমরা এখন বাড়ি চলে আসলাম ডিনার কমপ্লিট করে। তো আমাদের যদি ব্লগটা ভালো লাগে লাইক করো, সাবস্ক্রাইব করো অ্যান্ড কমেন্ট করো।
তো দেখো বনুকে, বনু কিন্তু সবসময় আমার সাথে এইভাবেই থাকে। আর মাকেও আমি ভীষণ ভালোবাসি, যেটা হয়তো কখনো সেরকমভাবে বলা হয়ে ওঠে না। বড় হয়ে গেলে হয়তো মারা তাদের ভালোবাসাটা সেমভাবেই দেখাতে পারে, কিন্তু আমরা যারা ছেলে মেয়েরা থাকি তারা হয়তো সেই ভালোবাসাটাকে ভালোবাসি অবশ্যই, সেটাকে কিন্তু এক্সপ্রেস করতে পারি না, সেটাকে সবসময় বলতে পারি না, তাই না বলো?
সাবস্ক্রাইব করে দেন।
Good night, tata,
Bye bye, tata. পরে কালকে বেলায় দেখা হবে।
দেখা হবে, বাই।
বাই।